মার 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 বন্ধু, ওই যে এনিমি, মার মার মার।
দাঁড়া দাঁড়া, এই যে মারছি।
কি খবর কাকা, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি।
কালকে মাগরিবের সময় আমি দেখলাম তোমরা কবিরের দোকানে পিছে পিছে বইসা কি করতেছো জানি, কি করতেছিলা কাকা?
কাকা, দোকানের পিছে বসে আমরা গেম খেলতেছিলাম।
কি একটা অবস্থা কাকা, আমি গেলাম নামাজে, তোমরা বসে খেললা গেম। এভাবে করে দিন চলে যাইতেছে, কিন্তু মেন কাজগুলাই করা হইতেছে না। একবার কি চিন্তা করতে পারো যে আমরা মরে গেলে কি জবাব দেব? তাই বলে কি গেম খেলার অনেক সময় পাবা। এই যখন মসজিদে আজান দেয় তখন অন্তত মসজিদে যায় নামাজটা আদায় করো, এতে তোমারও ভবিষ্যৎ ভালো হবে, পরিবেশ ভালো হবে। তোমার দেখায় দেখায় তোমার ছোট ভাই কিংবা তোমার আত্মীয় স্বজন তারাও নামাজি হবে। আল্লাহ তোমার উপরে অনেক খুশি হবে। তোমরা নামাজের সময় আর গেম খেলো না, অন্তত মসজিদে যায় নামাজটা পড়ো। হ্যাঁ।
ইনশাল্লাহ কাকা, এই ভুল আর করবো না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।